এই নোটগুলি স্কিলযোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব কোল বিদ্রোহের কারণ সম্পর্কে। কোম্পানির নতুন রাজস্ব ব্যবস্থার কারণে বহিরাগত দিকুদের হাতে খাজনা আদায়ের দায়িত্ব চলে যায়। ফলস্বরূপ স্থানীয় মানুষদের উপর শুরু হয় নির্মম অত্যাচার। অত্যাচারের ধরন: রাজস্ব বাড়ানোর জন্য স্থানীয়দের উপর বাড়তি চাপ সৃষ্টি করা হয়। জমি দখল এবং নারী নির্যাতনের মতো জঘন্য ঘটনা ঘটে। দেশীয় মদের উপর অতিরিক্ত কর ধার্য করা হয়। রাস্তা তৈরির জন্য জোর করে শ্রম আদায় করা হয়। স্থানীয় কৃষকদের জোর করে আফিম চাষ করতে বাধ্য করা হয়। এছাড়াও কোম্পানির শাসনের ফলে কোল জনগোষ্ঠীর সামাজিক স্বাতন্ত্র্য কেড়ে নেওয়া হয়। এই শোষণ এবং নির্যাতনের বিরুদ্ধেই কোল বিদ্রোহের সূচনা ঘটে। কোল বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের শোষণমূলক নীতির বিরুদ্ধে এক বিশাল প্রতিরোধ। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিলযোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিলযোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিলযোগী ভিজিট করুন।